শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় হচ্ছে <clears throat> সব কিছু পরে করব বলে ফেলে রেখো না, সেটা ঠিক নয়। তো সেটা আমি একটা দুটো লাইন তোমাদের একটু শোনাই, একটু লিখলাম। তুমি তো পৃথিবী, অপরকেও পৃথিবী বলে ভাবতে শেখো। তুমি তো পৃথিবী, অপরকেও পৃথিবী বলে ভাবতে শেখো। তুমি এক অসীম ক্ষমতার ভাণ্ডার যেন, তুমি এক অসীম ক্ষমতার ভাণ্ডার যেন, অপরকেও তা ভাবতে শেখো। এই মুহূর্তটা ওই মুহূর্ত হতে লাগে যে এক চোখের পলক। এই মুহূর্তটা ওই মুহূর্ত হতে লাগে এক একটি চোখের পলক, দ্বিতীয় চোখের পলক খরচ করো না যেন। আমি আরেকবার পড়ছি। তুমি তো পৃথিবী, অপরকেও পৃথিবী বলে ভাবতে শেখো। তুমি এক অসীম ক্ষমতার ভাণ্ডার যেন, অপরকেও তা ভাবতে শেখো। এই মুহূর্তটা ওই মুহূর্ত হয়ে যেতে লাগে এক চোখের পলক, দ্বিতীয় চোখের পলক খরচ করো না যেন। তো সত্যি দেরি করো না, এই মুহূর্তটা কিন্তু পট করে ওই মুহূর্ত হয়ে যাবে। তো যেটা করার এখনই করো, ফেলে রেখো না। তো সত্যি কথা এটা, মানে প্রথম থেকেই বলে না যে ভালো কথা ছোট থেকে ভাবতে হয়, মানে ভালো কথা বলা, ভালো ভাবনা, এগুলোর কিন্তু কোনো বয়স নেই। এগুলো যদি ছোট বয়স থেকে আমরা শিখি, যেরকম ভয় পাবো না, ভয় পেতে নেই, বা মেয়েদের সম্মান করতে হয়, বা ছেলে মেয়ে বলে না, মানে প্রত্যেককেই সম্মান করতে হয়, বা মেয়েদের ও তুই পারবি না, এখন থেকেই শেখা উচিত যে আমরা কাঁধে, ও যদি একটু কম পারে আমি তো পারবো, ও যদি একটু কম পারে ক্ষতি কি, আমি করব, আমরা দুজনে মিলে করব। ও যেটা হয়তো পারে আমি পারি না, বা আমি যেটা পারি ও পারে না। তো এই যে আন্ডারস্ট্যান্ডিংগুলো এখনই করো, পরে করব বলে কবে আমাদের বিয়ে হবে তবে করব, এখন এখন থেকেই করো। বা বিয়েও দরকার নেই, কোনো সম্পর্কের কথাও আসছি না, যে একসাথে থাকতে হলেই করব বা অ্যাডজাস্ট করবো ওরম নয়, মানে এখন থেকেই করো, যেটা করার সেটা এখন থেকে করো, ভালোগুলো এখন থেকে করো। আমি যেরকম একটু স্পিরিচুয়াল জিনিসপত্র নিয়ে নাড়াচাড়া করতাম, তো আমাকে সবাই বলতো ও পরে বয়স বয়স আছে পরে করো, এটা বয়স নয়। পরে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথায় শুনলাম বা শিখলাম যে সত্যি কথা একদম, যে পরে বলে কিছু হয় না, পরে বলে কিছু নেই, পরে করতে গেলে ওই সময় হয়তো আর আসবেই না। তারপর পরে আমরা ক্লান্ত হয়ে যাই, বয়সের একটা ক্লান্তি আছে। তো যা করতে হয় যখন যে মুহূর্তটা, ওই মুহূর্তটা পরের মুহূর্তে যাওয়া, মানে যাওয়ার আর কোনো স্কোপ নেই। এটাই ট্রেনিং, এটাই সাধন, এখনই করে ফেলো। আর এই যে ভালো ভাবনা, যে আমি আমি তো পৃথিবী, আমাকে ছোট থেকে আমার মা শিখিয়া শিখিয়েছে, বা মা আমি আমার সন্তানকে শিখিয়েছি যে তুই তো পৃথিবী, তুই পারবি না মানে পৃথিবী যেরকম নিজের অরবিটে কোনো ঠাকুর না করুক, কোনো কিছু কি তাকে অবস্ট্রাক্ট, তাকে অবস্ট্রাক্ট করা মানে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তাহলে তো আর কিছু সৃষ্টিই থাকবে না। কিন্তু যতক্ষণ পৃথিবী পারছে নিজের, কেউ কি তাকে বলে দিচ্ছে নাকি পৃথিবী কাউকে বলতে যাচ্ছে যে তুমি এরমভাবে করো? পৃথিবী কাউকে গাইড করে না, পৃথিবী নিজের কক্ষপথে চলছে। তো প্রচুর পৃথিবী এরকম আছে, কোনো পৃথিবী কোনো পৃথিবী সবাই জানে, সবাই পৃথিবী। তো আমি যেরকম নিজের কক্ষপথে চলছি, আমি জানবো প্রথম থেকেই, ছোট বয়স থেকে, বুড়ো বয়সের জন্য ফেলে রাখতে হবে না। আমি এখন থেকেই জানবো আমি ভালো, আমি ভালো, আমি কাউকে খারাপ বলি না, আমি কাউকে ছোট কথা কোনো একটা ভুল করেছে বলে তাকে আমি জাজ করি না, কেননা আমিও পৃথিবী, ও পৃথিবী, ও ওর মতো পৃথিবী, আমি আমার মতো পৃথিবী। তো এগুলো তো জীবনের কথা, মানে জীবনের কথা আমার মনে হয় পাঠ্য বই করা উচিত, মুখস্থ করানো উচিত, মানে একদম শিশু বয়স থেকে। এখন এখন যা পৃথিবী যেখানে গেছে সেখানে কিন্তু মনে হয় যেন বড্ড দেরি হয়ে গেছে। আর একটু আগে যদি শেখানো হতো বোধহয় ভালো হতো। এখন আমরা পট করে বিচার করে ফেলি, এটা ওটা সেটা। বিচারের কথা তো পরের কথা বলছি, যে এখনকার কাজ এখনই করো, পরে বলে কিছু হয় না। এটা একদম শিশু বয়স থেকে শেখানো, ওটাই সময়। তো আজকাল যেরকম এটা বলতে গিয়ে মনে হলো, আজকাল যেরকম বাচ্চারা প্রচুর এরকম, মানে আমাদের কাছে এরকম আসে, সঠিক সময় স্নান করে না। তোমরা হয়তো শুনলে অবাক হয়ে যাবে যে রঞ্জনাদি এটা আবার কি আলোচনা করছে, কিন্তু মাথার মধ্যে সবসময় ঘোরে যে আমার কথায় যদি অন্তত একটু মানুষের কিছু উপকার হয়। ঠাকুরের কথায় না যে স্নান স্নান করা বলছে যে ওই এমনি বাস্তুতেও আছে, মানে আমাদের বাস্তুশাস্ত্র বা ইন্ডিয়ান যে ভারতীয় যে ইয়েটা রয়েছে, আমি অন্য এর কথা বলছি না, আমি আমাদের মানে ইন্ডিয়ানদের এতেই বলছি যে যে স্থানে আমরা মানে ঈশ্বরের কৃপা আশা করি সেই স্থানটা পরিষ্কার রাখা। যেরকম আমি অনেককে দেখি যে কর্মক্ষেত্র বা যেখানে বসে লেখে বা যেখানে বসে রান্না করে বা যেখানে যে জায়গাটায় তার কাজ, সেই জায়গাটা বলছে স্নান টান করিয়ে পরিষ্কার রাখার মতো। তো সেরকমই আমাদের জীবন, এই যে স্নান করব, ও বেলায় করব, ও সব হয়ে টয়ে যাক তারপর করব, এরকমও মানুষ আমি জানি একদম লাঞ্চ করে খাওয়া দাওয়া করে স্নান করতে হবে করছে, বা গরম লাগছে বলে করছে। এটা কোনো অনুশাসন নেই যে আমার এই এটাকে পবিত্র রাখলে তবে গিয়ে সারাদিনের ওই মানে আগেকার দিনে তাই মিলিয়ে মিলিয়ে দেখি যে ছোট বয়সে আমরা জানতাম স্কুলে আমাদের স্নান করে যেতে হবে। তো এখন দেখি বাচ্চারা ঠিকমতো চুল আঁচড়ায় না, সময়টা সময় বলতে গিয়ে নিজেকে ছাপিয়ে মনে হয় যেন এগুলো যদি মানুষ কথা শোনে, একটু বাচ্চারা যদি কথা শোনে যে এগুলো এই যে চুল কাটে না, দাড়ি কাটে না ঠিক মতো, মানে ছেলে ছেলেদের কথা বলছি, মা হয়তো পিছনে পিছনে টিকিট টিকিট করছে, কিন্তু সেটা এখন টিকিট টিকিট করলে শুনবে না তো, ছোট বয়স থেকে এটা স্ট্রিক্টনেস না, মানে বুঝিয়ে তাদেরকে বলা। এই দুটো আড়াইটে তিনটে চারটে পাঁচটা ছটায় স্নান করলাম, অফিসে গেলাম স্নান না করে, যে সময় যেটা স্নান করে, তোমরা আমায় জিজ্ঞেস করতে পারো যে সারাদিন অফিসে যাবো, সকালে সময় না পেলে, সময় না পেলে আলাদা কথা, কিন্তু যে শরীরটা, যে শরীরটায় সেই সুপ্রিম ব্লেসিংস নেমে আসবে, বা আমি আজকে সারাদিন অফিসের আমার এতগুলো রিপোর্ট জমা দিতে হবে, বা আজকে আমার পরীক্ষা দিতে হবে, বা আমার আজ ইন্টারভিউ দিতে হবে, বা আমি অফিসে যাব, আমার এই আধার, এটাই হচ্ছে আমাদের আমার মন্দির, তো এটাকে যদি আমি পরিষ্কার করে না রাখি, তো সেটাই বলছি, মানে এরকম প্রচুর আসে যে রঞ্জনাদি জানো তো আজকাল আমার ছেলের মধ্যে নতুন দেখি বা মেয়ের মধ্যে নতুন দেখি যে স্নান করতে চায় না। আমি কি বলো গো, বলে হ্যাঁ, মানে এটা কিন্তু আমি আমার অভিজ্ঞতার থেকে বলছি। তো এইটাই, যে সময় মানে পরে করব বলে কিচ্ছু ফেলে রেখো না, মানে কোনোটাই পরে, যেটা তোমার হাতের কাছে আসছে জানবে ওটাই নিয়ম, ওটাই পৃথিবীর। তো সেটাই বলছি, এই ভাবনাগুলো ভেবে রাখা, নতুবা কিন্তু মারাত্মক, মানে নতুবা ওই মানে মাথায় এলো বলে তোমাদের বলছি, জানি না তোমরা জানো কি না, নিশ্চয়ই জানবে, কার্বাঙ্কল বলে একটা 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 ইনফেকশন, মানে সেটার শুনেছি অনেকগুলো মুখ হয়, it's very painful, মানে রিসেন্টলি একজনের হয়েছে, সে কদিন মানে প্রায় বেড রেস্টের মতো। তো কার্বাঙ্কল বলে যে কার্বাঙ্কল নাকি অনেকগুলো ফোড়ার সমষ্টি, ভাবলে না গায়ে কাঁটা দেয়। তো আমি তো সবসময় এই কর্ম কজ এই সেই নিয়ে ওই এক ঘ্যানর ঘ্যানর করতে থাকি, তো যে কোনো কিছুতেই না আমি ওই কজ আমার মাথায় আসে। তো আমার মনে হয় যে শরীরটা যদি পরিষ্কার, দেখো ঠাকুর না করুক কোনো ইনফেকশন হলো, ডাক্তারের কাছে যাব আলাদা কথা, কিন্তু তার আগে বলে না যে মানে আগে থেকেই ব্যবস্থা, আগে থেকেই পরিষ্কার রাখা নিজেকে, পরে করব বলে ওরম নয়, আগে থেকেই, সব কথা তো আমি বলতে পারছি না, আগে থেকেই অ্যাওয়্যার হওয়া নিজের হেলথ নিয়ে বা পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে, এটা আমি ভীষণভাবে বলবো। মানে এই এখনকার যে একটা নতুন জেনারেশন, এরা এতটা ব্যস্ত, এরা দিনের মানে অর্ধেকটা ঘন্টা হয়তো মোবাইলে কাটিয়ে দেয়, পড়াশোনায় সেই, কিন্তু তার মধ্যেও সময় একটা সময়, মানে তোমার মোবাইলটা খোলার আগে তুমি স্নান করে নাও বা পরি মানে সব কিছুর মধ্যেই আমি বলছি। তো এটা জাস্ট আমি আমার যেটা মনে হচ্ছে সেটা বলছি। তো ওই কার্বাঙ্কলের কথা বলছি, মানে আমার যেটা ধারণা সেটা বলছি যে কার্বাঙ্কল অবধি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে তোমরা সুস্থ থাকো, মানে ওই অবধি যেতে দিও না। ভিতরে ভিতরে না অজস্র ভুলের সমষ্টি থেকে একটা মারাত্মক সারফেস করে। আমি জানি না আমি তোমাদের বুঝিয়ে বলতে পারলাম কিনা। আজকে আমার বাচ্চা এরকম বা আজকে আমার বাচ্চা ওরকম, ভিতরে ভিতরে ওইটা যেন মনে হচ্ছে একটা একটা ডিজিজ মানে কি, কোনো অসুখ মানে কি, যেটা সুখ নয়, তো সেটা অনেক কিছুর সমষ্টি। কার্বাঙ্কলটা আমি একটা এক্সাম্পল দেওয়ার কথা বললাম, কেননা কার্বাঙ্কলের মধ্যে না ওই প্রত্যেকটা জিনিস যেন ভেসে উঠছে যে অনেক দিন ধরে অনেকগুলো মুখ, অনেকগুলো ফেস, অনেকগুলো ভুল, সেগুলো যেন একসাথে একটা জয়েন্টলি মানে সারফেস করছে। কার্বাঙ্কল কথাটা আমি এমনি বললাম ওটা, কিন্তু এই যে আজকের দিনে ধরো নানাবিধ সমস্যা, তো সেইগুলো আমার মনে হয় যদি প্রথম থেকেই ওই যখন কাজ কাজ তখন করবো। যেরকম এখন তোমরা ভাবছো হয়তো এটার সাথে এটার কি সম্পর্ক, আমি বোঝানোর চেষ্টা করছি যে এই যে এখন ইয়াং বয়সে আমরা আবড়ি তাবড়ি জিনিস নিয়ে ও সম্বন্ধে আলোচনা, দিনের মানে সাত দিনের মধ্যে একটা দিন আমরা হয়তো মানে দেখা করছি বন্ধুরা, ওই মানে আলোচনা, এরকম প্রচুর গ্রুপ আছে যারা ভালো কাজ করে। যেরকম হঠাৎ মানে তোমরা চিনবে বলে বলছি, সেটা হচ্ছে কবিতার কলতানের কবিতা, ওদের একটা বন্ধুদের গ্রুপ আছে, ওরা ওই বন্ধুরা মিলে মানে ছবি দেখি, তো ওরা ওই নিয়ে ওই বন্ধুদের গ্রুপ নিয়ে ওরা ভালো কাজ, প্রচুর ভালো ভালো কাজের সাথে ওরা যুক্ত। তো ওরা ওই সময়ের কাজটা সময় করছে, এখন ইয়াং, এখনই তো করবে, এরপর বুড়ো হয়ে গেলে কি আর পারবে? তখন আর শরীরেও দেবে না, তখন বন্ধুরা ফোন করলে বলবে আজকে আর পারবো না রে, তো এখনই করবে। তো সেটাই বলছি যে যদি বা মিলিত হতে হয় ভালো কথায় মিলিত হও, যদি বা ইউটিউবে কিছু বলতে হয় ভালো কথার চ্যানেল খোলো। তো ওই সময় থাকতে, সময় যদি চলে যায়, আমরা জানি না যে সেই দিনই একটা জায়গায় পড়ছিলাম, মানে কোনো এক মহারাজের কথা পড়ছিলাম যে একদম সত্যি কথা যে আমরা জানি না যে ভালো করতে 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 আমাদের ভালো হচ্ছে, ভালো হচ্ছে, আমরা ভালোটা হয়তো কনস্পিকিউয়াস না, আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু ভালো করতে করতে আমরা অধৈর্য হয়ে গেলাম, দূর কিছু পাচ্ছি না, তো চলো আমরা একটা খারাপ কিছু করি। এতে যদি খারাপ মানে আমি বলছি এই সাপোজ ধরো ইউটিউবে চলো একটু আলোচনা করি, তাহলে যদি আমার ভিউ হয়, নেভার, মানে হবে না, আমার দেখবে না কেউ, তাও আচ্ছা, কিন্তু কোনো সময় কাউকে নিয়ে আলোচনা করব না। কেননা বলছে মহারাজের কথায় যে তোমার হয়তো কর্মটা কমপ্লিট হয়ে গিয়েছিল, তুমি আবার নতুন করে একটা ভুল কর্মা তৈরি করলে, গায়ে কাটা দেয়।
ওই জন্যই বলছে যে এতটা কনসিয়াস হতে এই মুহূর্তটায়, এই মুহূর্তটা, এই মুহূর্তটাকে চলে যেতে দেওয়া যাবে না। এই মুহূর্তটাতে আমি আমার সারাদিনের কাজের মধ্যে আমি যদি খানিকটা সময় পাই, সেই সময়টাই আজকাল খুব সেলফ লাভ বলে। সেলফ লাভ মানে একটু বেড়াতে গেল বা একটু একশো বার সেগুলো দরকার, সেগুলো রিক্রিয়েশন একশো বার, কিন্তু সেলফ লাভ তো মাচ বিয়ন্ড, মানে ফার, মানে কি বলবো, অনেক উপরে। তো সেলফ লাভ যদি সত্যি আমরা জানতে চাই, সেলফ লাভ মানে নিজেকে ভালোবাসা। নিজেকে ভালোবাসা মানে এই মুহূর্তটাকে ভালোবাসা। এই মুহূর্ত আমি ভুল করলাম, করে আমার যা ভালো কিছু করেছিলাম সেগুলো সব সর্বনাশ করে দিলাম। মানে এই মুহূর্ত তোমার, মানে আমাদের কর্ম হয়তো শেষ হয়ে গিয়েছিল, এবার ভালো সূর্য উঠবে আমাদের জীবনে, ঠিক সেই সময় আমি হতোদ্যম হয়ে একটা, তো বলছে এটা কন্টিনিউ করতে, তোমারটা তুমি কন্টিনিউ করো, মনের মধ্যে আমি করছি এই ভাবটাও রাখবে না, বা এই তো আমি বিরাট কিছু করে ফেললাম, ও তো ওরা করে না আমি করছি, এটাও না, এগুলো অহং। তো ওই সময় বা ওই মুহূর্তটা ভীষণ মানে জরুরি বাচ্চাদের ক্ষেত্রে। যেরকম যারা ছেলেমেয়েরা পড়াশোনা করবে, এখন বাবা মারা মানে তাদের প্রচুর আনন্দের ব্যবস্থা করেছে, দামি মোবাইল, দামি স্কুল। আমাদের সময় একটা ভালো নোটবুক মনে আছে আমার এখনো, তখনকার দিনে ওইরকমভাবে মানে অত ইজিলি আমরা একটা জায়গায় দুটো পেতাম না, মানে আমাদের দরকার না হলেও অযথা তো বলছি কথা কথা তার মধ্যেও মানে আমার আমি আমার কথা বলছি, আমার বাবাকে দেখতাম যে প্রত্যেকটা জন্মদিনে বাবা একদম আধুনিক যে জিনিসগুলো নতুন বেরোচ্ছে এনে এনে দিত, তো আমরা ওতেই খুশি ছিলাম। এখন তো চার গুণ পাঁচ গুণ মানে সেগুলো যার ফলে টেকেন ফর গ্রান্টেড হয়ে যায়। তো সেগুলোকে এই মুহূর্ত থাকতে, মানে বুড়ো হয়ে আমি আমার বাবার গুরুত্ব দিলাম, বুড়ো হলাম তখন বুঝলাম নিজে বাবা হয়েছি, এখন গুরুত্ব বুঝলাম। সময় থাকতে গুরুত্ব দাও বাবা মায়ের। হ্যাঁ, মানুষ তো আমরা, আমাদের মানে মতের অমিল হয়, কিন্তু তা সত্ত্বেও সময় থাকতে, ওই সময় হয়ে গেল ইস আমি এটা করতে পারতাম, ওরম নয়, প্রত্যেকটা সময় আমার হাতের কাছে যেটা আছে সেটার গুরুত্ব দেওয়া। তো সেটাই বলছি যে একটু অনুশাসনে নিজেকে বাঁধা, কেউ শিখিয়ে হয়তো দিচ্ছে না, সবসময় যে শিখিয়ে দিতে হবে তা না, আমরা বন্ধু বান্ধবের সাথে মিশি, তার জন্য স্কুলটা একটা মারাত্মক, মানে স্কুলের যে পরিবেশ, বন্ধুদের থেকে আমরা শিখি, বন্ধুরা এক একজন এক একটা ফ্যামিলি থেকে আসে, তো আমি যদি ঠিক হই আমার বন্ধুরাও ঠিক হবে। আমি যদি আমার মোমেন্টসগুলো আমি যদি ঠিক ঠিক পালন করি, আমাকে দেখে আমার দশটা বন্ধু ঠিক হবে। তো সেটাই বলছি যে আজ করব, মানে আজ এই মুহূর্তেই, মানে পর বলে ফেলে রাখলে ওই পরে করব ওরকম নয়, পর বলে কিছু আসে না। তো আজকেই যা কিছু করতে হবে, আজকেই ভালো কথা ভাবতে হবে, আজকেই মানুষকে ভালো ভাবতে হবে। কেন কালকে আমি আর সময়, কেননা যে বললাম নতুন কর্ম যদি হয়ে থাকে কালকে ভাবার আগে এমন একটা কিছু আমার জীবনে হলো, তা এরকম আমি চোখের ওপর দেখেছি অনেকবার বলা সত্ত্বেও, অনেকবার আমার খুব কাছের বহুবার বলা সত্ত্বেও লোকে কি দেখে, লোকে উম, টাকা পয়সাটা বা কনস্পিকুয়াস যে বেনিফিটসগুলো, মানে যেগুলো চোখের ওপর দেখা যাচ্ছে, এই আছে সেই আছে, যতক্ষণ না সেগুলো দেখছে সেগুলো লোকে কানেক্ট করতে পারে না। কিন্তু ওই যে বললাম, কর- কর্মটা করে যেতে হবে, এই মুহূর্তটা ধরে ধরে নিয়েই চলতে হবে, ভালোটা ভেবে নিয়েই চলতে হবে। আমার হচ্ছে কি হচ্ছে না, ওর হচ্ছে, আমরা জানি না কার কি কর্ম, আমাকে করে যেতে হবে, নয়তো ওই কার্বাঙ্কল বলছে বিভিন্ন রকম মানে ফোড়া যে আমার জীবনে অন ভিতরে হচ্ছে, যতক্ষণ না সারফেস করছে আমি বুঝতে পারছি না। আর সারফেস করলে সেটা ভয়ানক, সে জিনিস সারতে, আর কার্বাঙ্কল তাও ঈশ্বরের কৃপায় সেরে যাবে এখন মেডিকেল সায়েন্স যেখানে গেছে, কিন্তু কর্মের কার্বাঙ্কল সারতে চায় না। কাজেই এই মুহূর্তে প- ইস ভুল হয়ে গেল, তো ইমিডিয়েটলি সেটাকে রেকটিফাই করা। তো এরকম আমি জানি, মানে আমি যার কথা বলছিলাম যে বহুবার মানে বিভিন্ন রকম জিনিস দেখে বলার, কিন্তু এক কান দিয়ে ঢুকিয়ে এক কান দিয়ে বের করে দেওয়া। তো ওই ভগবানকে বলে দেবো, ভগবান দেখে নেবে। ভগবান দেখবে না, ভগবান উম, আহ, দেখে না, ভগবান কর্ম দেখে। তো উম, সেটাই বলছি, তার লাইফে যখন বীভৎস একটা ভয়ানক বিপদ এলো, তখন যখন বলল ফোন করে যে উম, প্রার্থনা কর যাতে এটা হয়, আমি বললাম এখনকার প্রার্থনা সেই তো মানে তাকে বলতে পারিনি, কেননা সেটা আবার আমার ক্ষতি হয়ে যাবে, আমি যদি তাকে এখন উপদেশ দিতে বসি ওই ভয়ানক টাইমে ক্ষতি হবে। আমি প্রার্থনা করছিলাম যাতে ও কানেক্ট করে ওর ভুলগুলো, যে ভুলগুলো সময়গুলো, প্রচুর সময় ভগবান দেন, কিন্তু আমরা সেগুলো কানেক্ট করি না, ওই মুহূর্তগুলো পরে করব, ও পরে হবে, পরে করব, পরে বলে আর কিছু আসে না। তো যাই হোক, তো এটাই সেটাই বলছি, দিনের পর দিন স্নান যারা করছো না তোমরা, ছোটদের কথাই বলছি, যারা ঠিকমতো পরিষ্কার হওয়া বা হচ্ছ না, অফিস অফিস থেকে এসে প্রচুর কাজ, তুমি বোঝো না, মাকে বললে মা তুমি টিকিট টিকিট করো না, স্নান করার কথা তো করছো না, করছো না কেউ কিছু, কিন্তু ভিতরে যে কি হচ্ছে কেউ কিন্তু জানে না। তো ওই আবাসটাকে পরিষ্কার রাখা, বা এত খারাপ কথা বলো না, এত এই মুহূর্তগুলোকে তোমরা খারাপ কথায় সেই প্রলেপ দিচ্ছ, ভাবছো যে আমি পৃথিবী, ও পৃথিবী না, ও খারাপ বলছে। যখন ওকে পৃথিবী না ভাবছো, ভাবছো যে ও খারাপ, আসলে কিন্তু তোমার মধ্যে ভুলটা হচ্ছে, সে তো তার কর্ম করছে, তার কি রেজাল্ট আমরা জানি না, কিন্তু তুমি যখন জাজ করছো তখন তোমার তো এই মুহূর্ত থেকে, আগে কি হয়ে গেছে সেগুলোর ওপর আমাদের হাত নেই, কিন্তু এই মুহূর্ত থেকে আমরা যদি আর ও পরে করব, এখন তীর্থ করে কি হবে, পরে করব, তীর্থটা বাইরে গিয়ে করতে হয় না, তীর্থটা ভিতরে। তো এইটাই যে পরে করব বলে ফেলে রাখলে হয় না, আর এগুলো তো হয়ই না। পৃথিবীকে নিজে পৃথিবী, নিজে গুণের ভাণ্ডার, নিজে সব জানো, আরেকজনকেও তাই ভাবতে হবে। সে হয়তো অন্য পৃথিবী, তার ক্যারেক্টারিস্টিক্স অন্য, আমরা জানি না এখনো পৃথিবীর সব পৃথিবীর রিসার্চ হয়নি, বেরোয়নি কার কি এক্স্যাক্টলি আমাদের মতোই জল থাকবে, এক্স্যাক্টলি আমাদের মতোই ওয়েদার থাকবে, কোনো আমরা জানি না। কিন্তু তাই বলে সে পৃথিবী না, এটা তো নয়। তো সেটা এখনই ভাবতে হবে। আর মুহূর্তগুলো এখনই, মানে চোখটা পিট করার আগেই পরের মুহূর্তে আমরা ভবিষ্যতে চলে যাই, আর এই ভুলটা নিয়ে ভবিষ্যতে যাই। তো যদিও মনে হচ্ছে এগুলো খুব মানে খুব গভীর ধারণা বা কিছু, আসলে জানো তো এগুলোই আমাদের জীবনটাকে ক্যারি করায়। মানে আমি দেখেছি অনেক মানে অসুস্থকে সুস্থ হয়ে যেতে, শুধু সুস্থ মন তৈরি করে। বাইরেটা তো ডাক্তার দেখবে বাইরে, কিন্তু এরকম আমি অনেক মন দেখেছি যারা হাইলি মানে কি বলবো মানে মারাত্মক ট্রিটমেন্ট হয়েও তারা সারে না, তার কারণ মন অসুস্থ। মন ওই মুহূর্তগুলোকে মেনে নিয়েছে এর আর কিছু হবে না, ওইটাই কর্মা তৈরি করে ফেলেছে, ওই বীভৎসভাবে সারফেস করছে, আর হচ্ছে না। কিন্তু আমার মনগুলো যদি এই মুহূর্ত থেকে আমি সুস্থ করি যে পরে বলে কিছু নেই, এখনই আমায় ভাবতে হবে, তো ওইটাই মানে ভাবতে হবে। কাজেই ওইটাই আজকে ভাবলাম তোমাদের সাথে একটু আলোচনা করি। খুব ভালো থেকো তোমরা সবাই, আর প্রত্যেকটা মুহূর্তকে ধরো, পরের মুহূর্ত বলে কিছু হয় না। যা কিছু ট্রেনিং, সেই প্রথম ট্রেনিং আমার নিজের, বিফোর I share, মানে আমি কাউকে বলি বা শিখি, সেইগুলো আমি আগে বুঝবো, বা আমি আগে আমার সংসারে বা আমার নিজের জীবনে আমি সেগুলো পরে করবো, আগে তো ওদের বলে দিই তারপরে করবো, ওরমভাবে হয় না। তো সবটাই নিজের ওপর। তো এইটুকুই বললাম। খুব ভালো থেকো তোমরা সকলেই, আর যে যেখানে আছো তোমরা পজে থেকো।